নজর রাখবো পরবর্তী সংবাদে। পেহেলগাম হামলার প্রতিবাদে এবং ভারতীয় সেনাবাহিনীদের ধন্যবাদ জানিয়ে আজ সোনামুড়াতে অনুষ্ঠিত হয়েছে তিরঙ্গা র্যালি। অবশ্য এক্ষেত্রে ভারতীয় সেনার অপারেশন সিন্দুরের সফলতা প্রত্যাঘাতের সমর্থন জানিয়ে ভারতীয় সেনাকে অভিনন্দন জানিয়ে দেশব্যাপী চলছে তিরঙ্গা র্যালি। তারই অংশ হিসেবে আজকে রাজ্যেও সেই ছবি ধরা পড়েছে। দেশের অন্যান্য রাজ্যগুলির ন্যায় tripura রাজ্য জুড়ে আজ তিরঙ্গা র্যালির আয়োজন। একইভাবে সোনামুড়া মহকুমার চারটি বিধানসভা কেন্দ্র অনুষ্ঠিত হয়েছে এই র্যালি। একুশ নলছড়, বাইশ সোনামুড়া এবং তেইশ ধনপুর বিধানসভা কেন্দ্র র্যালি অনুষ্ঠিত হয়েছে। নলছড়ের র্যালিতে অংশ নিয়েছে বিধান নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন, পাশাপাশি মণ্ডল সভাপতি লোকজিৎ দেবনাথ, পাশাপাশি অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন এই র্যালিতে। দীর্ঘ দুই কিলোমিটার পথ অতিক্রম করে দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে শত শত মানুষ আজকের এই র্যালিতে অংশ নিয়েছেন। গোটা বিষয়কে কেন্দ্র করে বিধায়ক কিশোর বর্মন কি জানিয়েছেন শুনুন।
আপামর জনসাধারণের এই যে তিরঙ্গা র্যালি, সেটা নলছড় থেকে শুরু হয়ে আমাদের এই জুমের ডেপা পঞ্চায়েত মাঠে এসে শেষ হবে। প্রায় দু কিলোমিটার রাস্তা এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের ভারতীয় সেনার সমর্থনে আমাদের মোদিজিকে ধন্যবাদ জানাতে বিপুল সংখ্যক মানুষ সমস্ত কিছু প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজকে এই আমাদের র্যালিতে অংশগ্রহণ করেছেন।
আপনারা শুনেন বিধায়কের বক্তব্য, অর্থাৎ বৃষ্টি ভিজে ভারতীয় ভারতের জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে এবং পতাকা হাতে ভারতীয় সেনাবাহিনীদের ধন্যবাদ জানানোর উদ্দেশ্যে আজকের এই র্যালি অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে আজ উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস এবং দক্ষিণ অংশের সভাপতি উত্তম কুমার দাস সহ অন্যান্যরা। দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কে কৃতজ্ঞতা জ্ঞাপন এবং একই সঙ্গে সেনাবাহিনীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন আজকের এই তিরঙ্গা র্যালির দিকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।